فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تباشروهن وأنتم عاكفون في المساجد. تلك الحدود الله فلا تقربها. كذلك يبين الله آياته للناس لعلهم يتقون. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারীমের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহিয়ান গরিয়ান আল্লাহ জাল্লা জালালুহু আজকে পবিত্র রমজানুল মোবারকের দ্বিতীয় জুমআ আমাদেরকে এই রমজানের দ্বিতীয় দশকে আজকে রোজা রেখে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন, সেই জন্যে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, একে একে রমজান কিন্তু আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে। আজকে দেখতে দেখতে তেরোটি রোজা অতিক্রম হয়ে যাচ্ছে। সামনের সপ্তাহে দেখবেন বিশ একুশটা হয়ে গেছে, পরের সপ্তাহে কি শেষ জমা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে আমাদেরকে এই যে রমজান পর্যন্ত বাঁচিয়ে রাখলেন, এই পবিত্র রমজানুল মোবারকের বরকত আমরা হাসিল করতে পারতেছি, সেই জন্য আপনারা খুশি না বেজার? অনেক মানুষ রমজানের চাঁদ ওঠার আগেই কেউই কেউই এমনও আছে যে কিছুক্ষণ পূর্বেই মারা গেছে, ওই ব্যক্তিটা কি এই রমজান মাসের বরকত নিয়ে যাইতে পারছে? তাহলে আল্লাহ তাআলা অত্যন্ত দয়া করে মায়া করে আমাদেরকে অত্যন্ত মহাব্বত করে ভালোবেসে আমাদের হায়াতের জিন্দিগি লম্বা করে দিয়েছেন, সেই জন্যে আমরা অত্যন্ত খুশি এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আগেই বলেছিলাম যে আমরা এক একটি জুমায় এক এক ধরনের আলোচনা করব। যেহেতু ইতিকাফ সামনের জুমার, মনে হয় জুমার দিন কি অথবা আগের দিন হইতে পারে ইতিকাফ। তাহলে যেহেতু সামনের জুমায় সময় নেই, সেই আলোকপাতেই যে আজকে ইতিকাফ সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, প্রথমেই আমাদেরকে জানতে হবে ইতিকাফ কি। ইতিকাফ হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য নিয়ত করে নির্দিষ্ট সময়ের জন্য মসজিদের মধ্যে অবস্থান করা। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে নিয়ত করে একটা নির্ধারিত সময় রয়েছে, এই নির্ধারিত সময় পর্যন্ত মসজিদে অবস্থান করার নাম কি? ইতিকাফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইতিকাফের অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। হাদিসের মধ্যে বর্ণনা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পরে যত বছর হায়াতের জিন্দিগি দুনিয়ার জমিনের মধ্যে ছিল, এমন কোনো রমজান নেই, এমন কোনো বৎসর নেই যেই বৎসরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে এই ইতিকাফ পালন না করেছেন। সেই হিসাবে এই ইতিকাফের মর্যাদা, ফায়দা এত, যদি মানুষ এই ইতিকাফ সম্পর্কে একটু উপলব্ধি করতে পারত যে যেই জায়গার মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলটা কোনোদিন ছাড়ে নাই। হিজরতের পরে দুনিয়ার জমিনের মধ্যে যতদিন নবীজি ছিলেন অনেক আমল নবীজি করেছেন, আবার মাঝে মাঝে ছেড়ে দিয়েছেন, কিন্তু এই ইতিকাফ এমন একটা ভাবে, এমনভাবে ইবাদত করেছেন, এমনভাবে পালন করেছেন, হিজরতের পরে কোনো বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ বন্ধ করেন নাই, বাদ দেন নাই। ইতিকাফ সম্পর্কে কিতাবের মধ্যে পাওয়া যায়, যেই বান্দাটা ইতিকাফের নিয়তে মসজিদের মধ্যে অবস্থান করে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা শোনো, আমার ঘরের মধ্যে আমার বান্দা উপস্থিত হয়েছে, বলতো কার রাজি খুশি করার জন্য, কাকে রাজি খুশি করানোর জন্য উপস্থিত হয়েছে? আচ্ছা বলুন তো, যেই ব্যক্তিটা ইতিকাফের জন্য মসজিদের মধ্যে দশ দিন অবস্থান করে, সে কি কোনো মানুষকে খুশি করার জন্য করে না আমার মালিককে খুশি করার জন্য করে? মালিককে খুশি করার জন্য যদি ইতিকাফ করে, তাহলে মালিক আল্লাহ জাল্লা জালালুহু ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, এই বান্দাটা এখন শুধু আমার বান্দা না, এই বান্দাটা আমার মেহমান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হয়ে যায় যেই ব্যক্তিটা ইতিকাফ করে। মনে করেন আপনি আমার বাসায় যদি বেড়াতে যান, তাহলে আপনি কি আমার মেহমান? আপনার কে একজন মেহমানকে কি ওই যেই বাড়ির লোকজন থাকে তারা কি সম্মান কদর কম করে? মোটামুটি ভালো চেষ্টা করে তার পক্ষ থেকে যথেষ্ট পরিমাণ করার জন্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তো সম্মানের অভাব নাই, মেহমানদারির অভাব নাই। আল্লাহ জাল্লা জালালহু ইচ্ছা করলে বিভিন্নভাবে মেহমানদারি করতে পারেন, বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওই মেহমানকে সম্মানিত করতে পারেন। পারেন কি পারেন না? পারেন না? সম্মানিত হাজিরিন, কোন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য যদি রমজানের শেষ দশ দিনের একদিন ইতিকাফরত অবস্থায় অতিবাহিত করে, হাদিসের মধ্যে পাওয়া যায়, যদি কোনো বান্দা একদিন অতিবাহিত করলো ইতিকাফ অবস্থায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা শোনো, এই বান্দাটা একদিন ইতিকাফরত অবস্থায় পালন করেছে, আদায় করেছে, পার করেছে, এই বান্দা থেকে জাহান্নামের দূরত্বটা এমন করে দাও। কেমন দূরত্ব হাদিসের মধ্যে পাওয়া যায়, এমন দূরত্বটা হবে যে এই আসমান এবং জমিনের দূরত্ব যত, এর তিন গুণ দূরত্ব দূরত্বে জাহান্নামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ।
তিন গুণ হলে কত গুণ? এই প্রথম জমিন থেকে আসমান পর্যন্ত, প্রথম আসমান পর্যন্ত পাঁচ শত বছরের রাস্তা, তাহলে তিন গুণ যদি হয় তাহলে পনেরো শত বছরের রাস্তা পরিমাণ। একদিন যদি কোনো বান্দা ইতিকাফরত অবস্থায় পার করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এত দূরে জাহান্নামকে নিয়ে যান। তাহলে মনে করেন একদিন যদি পনেরো শত বছরের রাস্তা পরিমাণ দূর হয়, তাহলে যেই ব্যক্তিটা দশ দিন ইতিকাফ পালন করবে, দশ দিন ইতিকাফ আদায় করবে, তাহলে তার এই দশ পনেরো কত হয়? এত পরিমাণ এই জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা থেকে দূরে পাঠিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইহাকি শরীফের হাদিস, নবীজি বলেন, যদি কোনো বান্দা রমজানের শেষ দশকে ইতিকাফ করে, ইতিকাফ পালন করে, ও সাহাবারা জাননি তার আমল নামায় কি উঠবে? তার আমল নামায় এই পরিমাণ সওয়াব উঠবে। দুইটা হজ করতে গেলে বর্তমান সময়ে কমপক্ষে তেরো চোদ্দ লক্ষ টাকা প্রয়োজন। দুইটা উমরা করতে গেলে বর্তমান সময়ে কমপক্ষে তিন লক্ষ টাকা প্রয়োজন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু তারপরেও এই হজ আপনার কবুল হইতেও পারে, নাও হইতে পারে, উমরা আপনার কবুল হইতেও পারে, নাও হইতে পারে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা শেষ দশকে ইতিকাফ আদায় করে তাহলে ওই বান্দার আমল নামায় দুটি হজ এবং দুটি উমরা পালন করার কবুল কবুল হলে যেই পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই ইতিকাফরত ওই ইতিকাফ পালনকারী বান্দার আমল নামায় দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। এই যে হজ আমাদের সবার পক্ষে পালন করা সম্ভব নয়, উমরাও সবার পক্ষে পালন করা সম্ভব না, কিন্তু ইচ্ছা করলেই একটা ব্যক্তি ইতিকাফ পালন করতে পারে, যার মনে করেন খুব বেশি একটা পিছুটান নেই এবং সাংসারিক এত একটা ঝামেলা নেই, ইচ্ছা করলে ওই ব্যক্তিটা ইতিকাফ পালন করতে পারে। যেই ব্যক্তিটা ইতিকাফ আদায় করতেছে, মসজিদের মধ্যে অবস্থান করতেছে, রমজান মাসে যখন সে মসজিদের মধ্যে অবস্থান করে, মনে করেন সমাজের মধ্যে একজন লোক ইন্তেকাল করেছে, তার জানাজায় অংশগ্রহণ করবে মানুষ। যেই ব্যক্তি ইতিকাফরত অবস্থায় মসজিদের মধ্যে অবস্থান করলো, সেই ব্যক্তি তো আর জানাজায় অংশগ্রহণ করতে পারতেছে না। কিন্তু হাদিসের মধ্যে কি পাওয়া যায়? আল্লাহ রাব্বুল আলামিন ওই ইতিকাফরত অবস্থার বান্দার কোনো চাহিদা অপূর্ণ রাখবে না। কেমন অপূর্ণ রাখবে না? আপনি জানাজায় বাহির থেকে জানাজায় অংশগ্রহণ করলে জানাজার নামাজে শরিক হলে এক কিরাত সওয়াব পাইতেন, কবরের মধ্যে মাটি দিলে আরেক কিরাত পাইতেন, দুই কিরাত সওয়াব আপনি পেতেন। কিন্তু যেই ব্যক্তিটা ইতিকাফরত অবস্থায় মসজিদের মধ্যে অবস্থান করলো, সে তো এই সওয়াব থেকে বঞ্চিত হইতেছে, দেখা যাইতেছে। ওগো নবীজি, যেই ব্যক্তিটা ইতিকাফ করলো ওই ব্যক্তিটা যদি জানাজার নামাজের নিয়ত করুক, মানে যাওয়ার জন্য আফসোস করুক অথবা কি না করুক, যে আমি বাহিরে থাকলে এমন হইতে পারতো যে জানাজায় অংশগ্রহণ করতাম না। আছে না, সমাজের সব মানুষ তো আর জানাজায় অংশগ্রহণ করে না। আমি করতাম না করতাম না, তাহলে আমি কি সব থেকে বঞ্চিত? কিন্তু যেই ব্যক্তিটা মসজিদের মধ্যে অবস্থান করলো, ওই ব্যক্তিটা যদি জানাজায় অংশগ্রহণের নিয়ত করে অথবা নাও করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় ওই জানাজা এবং মাটি দিলে যেই পরিমাণ সওয়াব উঠত, তার আমল নামায় অন্যদের আমল নামায় সওয়াব উঠুক বা না উঠুক ওইটা বিষয় না, কিন্তু ইতিকাফরত অবস্থায় যেই ব্যক্তিটা মসজিদের মধ্যে অবস্থান করলো তার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন জানাজার সওয়াব তুলে দেন। বলেন সুবহানাল্লাহ। তাইলে এটা কি সহজ না কঠিন জিনিসটা? শুধু তাই নয়, হাদিসের মধ্যে বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা, যেই ব্যক্তিটা ইতিকাফরত অবস্থায় মসজিদের মধ্যে অবস্থান করে, ওই ব্যক্তি সারাদিন ঘুমাক অথবা চুপ করে বসে থাকুক, জাননি যদি সওয়াবের কাজ করতেও পারে অথবা সওয়াবের কাজ নাও করতে পারে, শুধু মসজিদের মধ্যে ইতিকাফের নিয়ত সহকারে বসে আছে। সাহাবীরা জাননি এই ইতিকাফকারীর এত মর্যাদা, এত ফায়দা, এত ফজিলত, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাটা মসজিদের মধ্যে যতক্ষণ পর্যন্ত অবস্থান করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় শুধু সওয়াব আর সওয়াব দিতে থাকেন। বলেন সুবহানাল্লাহ। ইতিকাফরত অবস্থা ব্যক্তি, তার শরীর ভালো না, ভালো লাগতেছে না, সে উনি শুয়ে আছে মসজিদের মধ্যে, কোনো সমস্যা নাই, শুইছে, তারপরেও কি আমল নামায় ফেরেশতারা শুধু কি করবে? সওয়াব লিখবে। এখানে বদ আমল লেখার কোনো রাস্তা নাই।